সামান্য যাবে।
না না ঠিক
মা এসেছে ঘরে, বাসন্তী পুজোর
একটুখানি আসবে না কাকা? দাঁড়াও দাঁড়াও,
ঠাকুর মা এসেছে, মায়ের সুন্দর রূপ। এবার মাকে সাজানো হবে।
এই দিকটা পিছাবে,
সামান্য সামান্য
সামান্য ওই সামনের দিক থেকে ঠেলো।
এটা বোধনের পুজো হচ্ছে বেলগাছতলায়, বিশাল বড় বেলগাছ, বেলগাছতলায় বোধনের পুজো হচ্ছে।
বোধন পুজো এই জায়গাটাই তো হচ্ছে, তাই না?
এবার কিন্তু আলতা পর্ব।
কতবার আমি আলতা নিয়ে এসেছি, তোমার কাছে।
আরে ছেলের জন্য।
ওম ওম সচন্দন পুষ্পাঞ্জলি ওম কায় নমঃ। ওম নমঃ।
এটা ভোগ বিয়ে হচ্ছে, সপ্তমীর ভোগ, সপ্তমীর ভোগ সবাইকে দেওয়া হচ্ছে এখন। বুট দাও, বুট দাও, দুটো বুট দাও, সপ্তমীর ভোগ দেওয়া হচ্ছে সবাইকে।
এটা নিয়ে যা, ওখানে যারা যারা খাবে তাদের দিয়ে দিবি। আলুর দম নিয়ে যা।
বা বুট খাচ্ছে, আমি বুট খাচ্ছি, সপ্তমীর ভোগ দেওয়া হচ্ছে এখন। মাহি, মান্নু, মাহি, মাহি দেখছে সবাইকে। ভোগ এখন সবাইকে দেওয়া হচ্ছে, পায়েস, খিচুড়ি, চাটনি, ওদিকে পাঁচ ভাজা, তরকারি। ওই মাহি দেখো কি হাত লাফিয়ে লাফিয়ে ও ফোন নিয়ে নেবে, ও আমার কাছে ফোন নিয়ে নেবে, দেখেছো? ফোন দেবে, ফোন নিয়ে কি করবা, ফোন নিয়ে কি করবা? সব মা মামিরা মাসিরা এসছে ভোগ নিতে। আমার সোনা বাবাটা, আমার সোনটা বাবাটা, বাচ্চা থাকলে যে কি জ্বালা সব কিছুতেই। ওরা এই প্রথম আমার ছেলে একা একা একদম সাপোর্ট ছাড়া, দেখো আমার হাত কিন্তু ছাড়া, আর এক হাতে আমি ফোন ধরে রয়েছি। ও কিন্তু দাঁড়িয়েছে ফ্রিজ ধরে।
দারুণ লাগছে আমার, আমার তো খুব আনন্দ হচ্ছে। একা একা ফ্রিজ ধরে দাঁড়িয়েছে, দেখো আমার হাত কিন্তু ছাড়া আর এক হাতে আমার ফোন ধরা। আমার বিশাল আনন্দ হচ্ছে। আমি একটু সাপোর্টে ধরছি মাঝে মাঝে, ভয় লাগছে আমার, ওর কিন্তু ভয় নেই। এই উল্টে যাচ্ছিল, হ্যাঁ আবার আবার একটু হাত পাটা এগিয়ে নিল, আমার কিন্তু হেভি আনন্দ হচ্ছে। একটা নতুন ঘটনা ঘটেছে, মাহি একা একা দাঁড়াতে শিখেছি ফ্রিজটাকে ধরে। এই দেখো আমার হাত পুরো ছাড়া, আর এক হাতে ক্যামেরা, মাহি একা একা দাঁড়িয়ে রয়েছে। একা একা দাঁড়িয়ে রয়েছে। আমার ভয় লাগছে বাবা, কি জানি পড়ে টরে যায় কি না। ওর কোনো ভয় নেই, ওর দিব্যি দাঁড়িয়ে আছে। ও খুব আনন্দ হচ্ছে, খুব আনন্দ পাচ্ছে।
সামান্য যাবে।
মা এসেছে ঘরে, বাসন্তী পুজোর
এদিকটা একটুখানি আসবে না কাকা? দাঁড়াও দাঁড়াও,
ঠাকুর, মা এসেছে, মায়ের
ওই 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 পাশটা চাপ দেবে।
হ্যাঁ, ওই দিকটাও চাপবে, কোনটা একটু ওই সাইডে যাবে।
সুন্দর রূপ। এবার মাকে সাজানো হবে।
এই এই দিকটা পিছাবে সামান্য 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 ওই সামনের দিক থেকে ঠেলো।
হ্যাঁ, একা পারবে না।